আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Regun কম্বোডিয়া থেকে। তো আমি আমার ভিডিওতে কম্বোডিয়ার সৌন্দর্যগুলো তুলে ধরি। আজকে আসবো ভিন্ন একটা ভিডিও নিয়ে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন কিছু বিল্ডিং দেখা যাচ্ছে। এটা পুরো মূলত কম্বোডিয়ার শহর, এটা মূলত কম্বোডিয়ার সিয়ানুক শহর। তো প্রিয় ভিউয়ার্স, আমি কম্বোডিয়ার অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিব আজকে, বাট সেই সাথে কম্বোডিয়ার শহরটা, সিয়ানুক শহরটা পুরো আজকে ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি আছে। এটা হচ্ছে কম্বোডিয়া সিয়ানুক শহর, চায়না টাউন, সমুদ্র পাড়ের সাথে। বাট এইখানে অনেক বড় বড় বিল্ডিং আছে সিয়ানুকে সমুদ্র সারের সাথে। আরও আছে এই দেশে সমুদ্র, নদী, বাট পাহাড়। যেমন আছে সবুজে ভরা গাছগাছালি, তেমন আছে পাকপাখালি পাখি ও ফল। কম্বোডিয়াতে নেই এমন কোনো ফল নাই যে আপনি যেটা মন চাইছে যে এমন ফলটা কম্বোডিয়াতে নাই। তো প্রিয় ভিউয়ার্স, আজকে সব কিছু নিয়ে থাকছে এই ভিডিওতে। কম্বোডিয়ার জানা ও অজানা সকল তথ্য জানতে আমাদের এই ভিডিওটি ফলো করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন কম্বোডিয়ার আপডেট পেতে। তো আমি আছি প্রথমে দেখতে পাচ্ছেন কম্বোডিয়ার একটা শহরে, বাট আমি আছি আর এক জায়গায়, কম্বোডিয়ার শহরে, সিয়ানুক শহর। আমি আজ সমুদ্রের ধারে বড় বড় কিছু বিল্ডিং দেখাবো। বাট এই দেশে প্রতি বছর অনেক পর্যটক আসে, প্রতি বছর অনেক লোক আসে কাজের উদ্দেশ্যে। আমি যখন দুই বছর আগে কম্বোডিয়াতে এসেছি তখন এত লোক পাই নাই আসার জন্য। বর্তমান আমার ভিডিওতে, আমি তো ভিডিও করে ধরেছি অল্প কিছুদিন হলো, আমার ভিডিওতে অনেক লোক কমেন্ট করে, ভাই আমি আসবো কম্বোডিয়াতে, কিভাবে আসবো ভাই, কাজ আছে কি কম্বোডিয়াতে, কম্বোডিয়ার দেশের অবস্থা কি, কম্বোডিয়ার পরিবেশ পরিস্থিতি কি, কম্বোডিয়ার দেশটা কেমন উন্নত, ভাই কেমন হবে কম্বোডিয়াতে আসলে। তো আমি বলবো ভাই অনেক ভালো হবে কম্বোডিয়াতে আসলে। কম্বোডিয়া অনেক সুন্দর একটা পরিবেশ মার্কা দেশ, তো অনেক সুন্দর দেশ। কম্বোডিয়াতে প্রতিদিন প্রতিদিন হাজার হাজার পর্যটক আসতেছে ভ্রমণের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন একটা প্রজেক্ট প্রজেক্ট এইসব জায়গায় কিন্তু মানুষ অনেকে ভ্রমণে আসে। বাট এই যে যে বিল্ডিংটা দেখতেছেন, দূর থেকে অনেক সুন্দর লাগে। তো এর সাথেই আবার আছে নদী, সমুদ্র। সমুদ্রের বিচে যখন মানুষ ঘুরতে আসে, এইসব জায়গা থাকে, এইসব জায়গা কিন্তু গেস্ট, যারা গেস্ট আসে, যারা ভ্রমণে আসে, তারা কিন্তু এইসব বিল্ডিংয়ে থাকে। তো আপনাকে তার জন্য থাকতে হলে পার নাইট খরচ হবে প্রায় পঞ্চাশ ডলারের মতো। একদম সমুদ্রের সাথে, সমুদ্রের ভিউটা নেবেন এবং বিল্ডিংয়ে পুরা শহরটার ভিউ নেবেন। তো আমি অনেক দিন ধরে ভিডিও করতেছি, তো আজকে মনে করলাম যে আজকে ভিন্ন একটা ভিডিও করি। সেটি হচ্ছে কম্বোডিয়ার শহরটা আপনাদের পুরাটা ভিন্ন ভিন্নভাবে আমি দেখাইছি। আজকে মূলত পুরা শহরটা ঘুরে দেখাবো সারাদিনে, বাট সবটাই তো পুরোটা ভিডিও করা সম্ভব না। বাট মেন যে জায়গাগুলা সেই জায়গাগুলোর কিছু কিছু কেটে কেটে আমি এটা ভিডিওটা এডিট করে তারপরে আপনাদের মাঝে উপস্থাপনা করব। তো প্রিয় ভিউয়ার্স, আপনার যদি কম্বোডিয়াতে আসতে চান তো আসতে পারেন। মূলত কম্বোডিয়াটা দেশটা অনেক ভালো, বাট কম্বোডিয়ার পরিবেশ পরিস্থিতিও বর্তমান খুবই ভালো, শান্তশিষ্ট। মূল কারণ মূল বিষয় হচ্ছে কম্বোডিয়াতে প্রায় বর্তমানে কম্বোডিয়াতে প্রায় একশো বিশটা দেশের ডলার এক্সচেঞ্জ করা যায়। এই যে আরেকটা, এটা হচ্ছে চাইনা টাউন, কম্বোডিয়া সিয়ানুক শহর চাইনা টাউন। তো চাইনা টাউনের রাতের বেলা গেলে আরও বেশি মনে হয় জামজমট। তো যদি সময় পাই আর একদিন পুরা শহরটা ঘুরে একভাবে ঘুরে দেখাবো, লাইভে দেখাবো। But next day next day আসবে আমার এই চ্যানেলে পুরা শহরের রাতের ভিডিও, সব পুরা শহরেও রাতের, এই ভিডিওতেই রাতের কিছু। তো এইটা দেখতে পাচ্ছেন ডলফিন মোড়, এইটা হচ্ছে ডলফিন মোড়, সিয়ানুক শহর ডলফিন মোড়। আমি ডলফিন নিয়েও অনেক ভিডিও করেছি ডলফিন মোড় নিয়ে। এটা ডলফিন মোড়। তো আমার বাংলাদেশেও ডলফিন মোড় আছে, সেটা হচ্ছে কক্সবাজারের জিরো পয়েন্ট হচ্ছে ডলফিন মোড়। তো কম্বোডিয়ার সিয়ানুক শহরের জিরো পয়েন্ট ডলফিন মোড়। কম্বোডিয়াতে আছে প্রায় ষাটটিরও বেশি অন্তর্রাজ্য। তার ভিতর কম্বোডিয়ার রাজধানী নমপেন। তো সিয়ানুক একটা শহর। এখন রাতের বেলা, সারাদিন অনেক ভিডিও করলাম, রাতের বেলা যাব মূলত রাতের বেলা যাব হচ্ছে আপনার লায়ন মোড়। এই যে দেখতে পাচ্ছেন লায়ন মোড়, এইটার কিন্তু লায়ন মোড় বলে। অনেকেই আসতে চাইছে সিয়ানুকে, অনেকেই বলছে ভাই আমি কম্বোডিয়া যাচ্ছি সিয়ানুকে, তো আমার লায়ন মোড় দিবে। লায়ন মোড়টা কীরকম, কোন জায়গা ভাই? তো আমি তাদের তার জন্য এই ভিডিওটা একসাথে সব ভিডিও নিয়ে আসলাম। তো এইটা মূলত লায়ন মোড়। লায়ন মোড়টা চিনবেন কিভাবে দেখেন প্রিয় ভিউয়ার্স, আমার সামনে দুইটা মূর্তি দেখা যাচ্ছে সিংহের। তো এই সিংহের মূর্তির জন্য এটাকে লায়ন মোড় বলা হয়। তো এই জায়গার পরিবেশটাও অনেক ভালো, রাতের বেলা অনেক ভালো লাগে। তো পুরো ভিডিও একদিন আসবে রাতে। তো প্রিয় ভিউয়ার্স, কম্বোডিয়ার যদি কোনো আপডেট জানতে চান আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বর্তমান ইদানিং দেখতেছি অনেক অনেক লোক ফরেনার বাট কাজের উদ্দেশ্যে আসতে চাচ্ছেন, অনেকেই কম্বোডিয়ার আপডেট চাচ্ছেন, অনেকেই আমার সাথে বলতেছেন ভাই কিভাবে যোগাযোগ করব, অনেকেই আবার বলতেছেন ভাই নাম্বার দেন কথা বলবো।
অনেকেই আবার বলতেছে ভাই কাজ কি আছে, গেলে কি কাজ পাবো? আমি তাদেরকে বলবো ভাই আপনারা যদি কম্বোডিয়াতে আসতে চান তবে তবে যে কোনো যে কোনো কাজ আপনারা জানিয়ে আসবেন, বাট যে কোনো কাজ শিখে আসবেন। কাজ শিখে আসলে কম্বোডিয়াতে না, আপনি যে কোনো জায়গায় যে কাজ করতে পারবেন ভাই, যে দেশে যান আপনি কাজ করতে পারবেন। আর কাজ জানা না থাকলে আপনার প্রবলেম হবেই, দুই মাস এক মাস প্রবলেম হবেই, বাট টাকা পয়সাও কম পাবেন। কাজ জানা থাকলে আপনার কোনো প্রবলেম হবে না, আপনি কম্বোডিয়াতে আসবেন বাট ডলার কামাবেন, ডলার। বাট মূল কথা হচ্ছে কম্বোডিয়াতে প্রায় একশো কম্বোডিয়াতে প্রায় একশো বিশটিরও দেশের ডলার চলে, মানি চলে। মেন যে মানিটা সেটা হচ্ছে কম্বোডিয়ার লোকাল কারেন্সি কম্বোডিয়াল, আর দ্বিতীয় নম্বরে চলে হচ্ছে ডলার, ডলার ইন্টারন্যাশনাল। তো কম্বোডিয়াতে বর্তমানে মেন হিসেবে চলে। তো পুয়ে ভিউয়ার্স বলতেছিলাম, আমার যে প্রথম যে সিনটা দেখলেন ওটা পাহাড়ের উপর কম বলতেছিলাম, কম্বোডিয়াতে অসংখ্য পাহাড়, অসংখ্য নদী, অসংখ্য সমুদ্র, অসংখ্য বড় বড় কোম্পানি, অসংখ্য বিল্ডিং, অসংখ্য পর্যটক জায়গা, হাজার হাজার, প্রতিদিন হাজার হাজার লোক আসে কম্বোডিয়াতে ঘুরতে। বাট আপনি কেন পারবেন না কম্বোডিয়াতে আসতে? অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। কম্বোডিয়া একটা খুব সুন্দর জায়গা, কম্বোডিয়া ভালো জায়গা। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার পরিচিত আত্মীয় স্বজনের যেই যেখানে থাকুক না কেন তাকে ভিডিওটি শেয়ার করবেন এবং কম্বোডিয়ার আপডেট সে পাবে এবং কম্বোডিয়া সম্পর্কে জানতে পারবে কম্বোডিয়ার। তো প্রিয় ভিউয়ার্স, আমি এই ভিডিওতে জানালাম কম্বোডিয়ার জানা ও অজানা নানান তথ্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যেখানেই আছেন, যে যেখানেই আছেন কম্বোডিয়াতে আসবেন, বা যদি আসেন তো সবাই সাবধানে চলাফেরা করবেন। কম্বোডিয়াতে যেরকম ভালো সেরকম খারাপ, বাট আপনি যদি রং কাজ করেন, কোনো অন্যায় অন্যায় অপরাধ করেন, তো আপনার তার জন্য অবশ্যই সাজা হবে, বাট পুলিশের ঝামেলায় পড়তে হতে পারে, বাট ডলার জরিমানা হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, যে কথা বলতেছিলাম, ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।